ॐ ह्रीं ऋतं त्वमचलो गुणजित् गुण।
আশ্চর্য চোখ, পদ্মপলাশ নয়ন নয়, খঞ্জন গঞ্জন আঁখি নয়, অতি সাধারণ চোখ, কিন্তু সে চোখের দৃষ্টি কি অপরূপ, চোখের কোণে কি সহাস্য প্রশ্ন। তা যেন বলছে, এখনো তোরা মেতে আছিস, এখনো ভুল ভাঙেনি, কি কাণ্ড। সে প্রশ্নকে কিন্তু প্রচ্ছন্ন করে রেখেছে অসীম করুণা, অনন্ত আশ্বাস। তা যেন বলছে, হবে হবে, ঠিক পারবি, চেষ্টা কর, ঠিক পারবি, তোকে পারতেই হবে। নিষ্পলক নয়নের নিঃশব্দ বাণী নিরন্তর বলে যাচ্ছে, পারবি পারবি, ঠিক পারবি, তোকে পারতেই হবে।